হরিণঘাটা বামনপাড়া শ্রীকৃষ্ণপুর জুনিয়র প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো এক বিরাট মহতি রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা এবং চক্ষু পরীক্ষা শিবির। এই সংগঠন মূলত একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এই কর্মসূচি আয়োজন করা হয়। বন্ধু মহল স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এই কর্মসূচি আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, হরিণঘাটা ফতেপুর পঞ্চায়েতের প্রধান শফিক মণ্ডল, এছাড়াও ছিলেন সংগঠন এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের বন্ধুমহল সোসাইটির পক্ষ থেকে বরণ করে নেওয়া হয় উত্তরীয় ফুল এবং ব্যাজ পরিয়ে। পাশাপাশি সংগঠনের নেতৃত্বরা এদিন বিভিন্ন সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আবারও নতুন করে বার্তা দেন এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে এই সংগঠনের পাশে দাঁড়ানোর জন্য আরও বেশি করে আহ্বান জানান। পাশাপাশি মহতি রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরে অংশ নিয়েছিলেন বহু এলাকার সাধারণ মানুষ। এই প্রসঙ্গে সংগঠনের নেতৃত্বরা কী জানাচ্ছেন, আসুন শুনে নেওয়া যাক সরাসরি তাদের কাছ থেকে।
আজকে মূলত কি অনুষ্ঠান আপনাদের?
আজকে বন্ধুমহল সোসাইটির উদ্যোগে বামনপাড়া উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে একটি free medical check up camp এবং ব্লাড ডোনেশন ক্যাম্প ও safe drive save life program অনুষ্ঠিত হচ্ছে। বন্ধুমহল সোসাইটি হচ্ছে এমন একটি সোসাইটি, যে সোসাইটির মূল উদ্দেশ্য হচ্ছে সমাজে পিছিয়ে পড়া আর্ত দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো। কিছু চাকরিজীবী মানুষ এবং সেই সঙ্গে ব্যবসায়ী মানুষ, তারা সমবেত হয়ে এই সোসাইটিটা তৈরি করেছে। এদের এরা শুধু নিজেরা বাঁচতে চায় না, এরা মানুষের পাশে দাঁড়াতে চায়। এই ক্যাম্পগুলো আমরা বছরে দুটো তিনটে করে করি, এক একটা ব্লকে এক এক বছর করি। এই প্রোগ্রামে আমাদের নিজস্ব কিছু ডাক্তার আছে। এছাড়া আমরা যে এলাকাতে এই প্রোগ্রাম করি সেই এলাকার সেই হসপিটাল থেকে ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে নিয়ে এসে আমরা এই পরিষেবাটা দিই।
আমরা শুনলাম,
শুধু তাই নয়, এই ডাক্তারি পরিষেবার ছাড়াও যে সমস্ত ছাত্রছাত্রী অত্যন্ত মেধাবী অথচ আর্থিকভাবে পিছিয়ে আছে, তাদের পাশেও আমরা বিভিন্নভাবে দাঁড়াই, তাদের বই বা আর্থিক সাহায্য আমরা করে থাকি।
হ্যাঁ, আমরা এই মুহূর্তে ক্রান্তি আবৃত্তি চর্চা কেন্দ্রের অনুষ্ঠান শুনলাম। সমবেত যে কজন আছেন সবাই একটু করতালি দিয়ে ওদেরকে সমৃদ্ধ করবেন। সুদূর মদনপুর থেকে এসছে কবি সুমন বিশ্বাস এবং অত্যন্ত দক্ষ সংগঠকও তিনি।
এছাড়াও কিছু মানুষ যারা দরিদ্র অথচ দুরারোগ্য দুরারোগ্য ব্যাধিতে ভুগছে, তাদের পাশেও কিন্তু বন্ধুমহল।
এর পরবর্তীতে পরবর্তী ঘোষণায় এম সুমন বিশ্বাস।
আজকে রক্তদান শিবির আছে এবং আহ, কতজন রক্তদাতা রক্তদান ক- করলেন?
পরবর্তীতে আমরা দীপক মোস্তাফি, খুব গুণী মানুষ, গতবার পরিচয় হয়েছিল, ব্যস্ততার ফাঁকে আমি কথা বলতে পারিনি।
আমরা সত্তর জনের সত্তর প্যাকেট রক্ত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং আশা করি সেটা হবে।
এই এত বড় ক্যাম্প করার মানেটা কি?
সমগোত্রীয় মানুষ, মনস্কের মানুষ, সমচিন্তার মানুষ।
মানুষ, আপনি শুধু ইসলাম ধর্মের কথা না, পৃথিবীর যতগুলো ধর্ম আছে প্রত্যেক ধর্মেই একটা হক বলে শব্দ আছে।
তিনি যেমন কথা বলেন সিনেমাও করেন, তার বিচরণটা অনেক।
এই হকটা দুই প্রকার, একটা হচ্ছে আল্লাহ বা ঈশ্বরের হক, যার মধ্যে রয়েছে নামাজ বলেন, ধর্ম আচরণ করেন, পূজা অর্চনা বলেন।
এলাকার মানুষ তাকে ভালোভাবেই চেনে। আমাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়াটা মনে হয় ধৃষ্টতারই একটা পরিচয়।
আর একটা হক হচ্ছে মানুষের সাহায্য করা।
তো বিশিষ্ট বাচিক শিল্পী, আবৃত্তিকার যুবক জি গতবার অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন, এবারে সে ড্রাইভার আমার উপর কিছুটা পড়েছে, তার মুখ থেকে সংক্ষেপে দু কথা শুনবো।
বন্ধু মহলের সদস্যরা ঈশ্বরের হকের পাশাপাশি মানুষের প্রতি যে হক আদায় করা উচিত সেই বিষয়টাকে সামনে রেখে তারা নিজেরা শুধু বাঁচতে চায় না, নিজেদের থেকে কিছু কিছু করে অর্থ জমিয়ে তারা এই সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে।
আর আমরা অ আ ক খ ছাত্রছাত্রীরা মঞ্চের সেট আপটা নাও, তোমরা
এটা একটা ধর্মেরও কাজ এবং সামাজিকও কাজ।
সেক্ষেত্রে দাঁড়িয়ে বর্তমানে যেভাবে এখন দেখা যাচ্ছে যে হিংসা হিংসি এবং ধর্ম নিয়ে একটা বাকবিতণ্ড চলছে, সেখান থেকে দাঁড়িয়ে আপনারা ধর্মমত নির্বিশেষে এই ধরনের একটা সমাজসেবামূলক কার্যক্রম করছে, কি মনে করছেন?
একসঙ্গে ভিড় দাও, কারণ অনেকে দূর থেকে পাচ্ছেন আর সময়ও গড়িয়ে যাচ্ছে। আমরা খুব দ্রুততার সঙ্গে বাকি সময়টা কাটিয়ে দেবো হই করে হই করে আনন্দের সঙ্গে।
আপনি যেটা বললেন সেই জায়গায় কিন্তু বন্ধু মহলের সার্থকতা।
এরই মধ্যে ডেকে নেব বন্ধু মহলের পক্ষ থেকে ফতেপুর উচ্চ বিদ্যালয়ের কৃতি ষষ্ঠ শ্রেণীর ছাত্রী আলিশা খাতুন খাতুনকে
আমরা হিংসায় উন্মুক্ত না হয়ে আমরা হিংসাকে দূরীভূত করতে চাই, এবং এই পরিষেবাটা কিন্তু শুধু একটি জাতির জন্য না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য।
তাকে আমরা ডেকে নেব বন্ধু মহলের পক্ষ থেকে পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ প্রথম স্থান অধিকারী দিশা ঘোষকে
আমরা এর মাধ্যমে এই বার্তাটাই দিতে চাইছি যে আমরা সবাই এক, মান কোন ধর্ম সেটা বড় কথা নয়, আমরা যে মানুষ সেই মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়াতে চাইছি।
এখানে কি মুসলিম ধর্মাবলীর সঙ্গে কি অন্যান্য সবাই কি রক্তদান অংশ?
সবাই চাই, সব, হ্যাঁ একদম সবাই, সব সব ধর্ম।
বন্ধু মহলের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষায়
আপনার নাম পরিচয়?
আমার নাম ইবাদত মণ্ডল, বন্ধু মহলের সভাপতি, আমার ভাই বাবলু মণ্ডল পাশে আছে।
বিশেষ সাফল্য অর্জনকারী দিশা ঘোষকে পুরস্কৃত করা হবে। আপনারা তোমরা মঞ্চে চলে আসবেন।